বৃহত্তম নোয়াখাইল্লাদের মন জয় করে নিলেন এই মঞ্জুরুল করিম চৌধুরী। উনি ওনার নিজস্ব অর্থায়নে যে স্টেডিয়াম ডাস্টবিনে পরিণত হয়, সেই স্টেডিয়ামকে খেলার উপযুক্ত করে তোলেন। আমাদের নোয়াখালীতে তিনটে স্টেডিয়াম আছে, হয়তো আমরা সবাই জানি। একটা হচ্ছে সেনবাগ স্টেডিয়াম, 2 নম্বরটা হচ্ছে বেগমগঞ্জ স্টেডিয়াম এবং কি 3 নম্বরটা হচ্ছে মাইজদি শহীদ ব্লু স্টেডিয়াম। যে তিনটে স্টেডিয়াম ডাস্টবিনে পরিণত হয় এবং কি এই তিনটে স্টেডিয়াম সরকারি অর্থায়ন না পাওয়ার কারণে কেউ এগুলোতে হাত দেয় না। এবং কি এই মঞ্জুরুল করিম চৌধুরী যে খেলাপ্রেমী মানুষ এবং কি খেলার প্রতি তার অনেক ভালোবাসা রয়েছে, সেখান থেকেই উনি এই ডাস্টবিনে পরিণত হওয়া স্টেডিয়ামকে প্রাণ ফিরিয়ে দিল, যেটা এখন খেলার উপযুক্ত হলো। আসলে সত্যি কথা বলতে কি, এটা শুধু ব্লু স্টেডিয়াম প্রাণ ফিরে পেল না, আমরা পুরো বৃহত্তম নোয়াখাইল্লারা প্রাণ ফিরিয়ে পেলাম এই স্টেডিয়ামের মাধ্যমে। এবং কি উনি যে কথাগুলো বললেন ইন্টারভিউর মাধ্যমে, ওনার এই কথাগুলো শুধু আমাদের নোয়াখাইলাদের মনে গেঁথে যায়নি, পুরো বাংলাদেশের খেলাপ্রেমী মানুষদের মনে গেঁথে যাবে। কারণ উনি এমন কিছু কথা বলছেন, যেসব কথাগুলো শুনলে সবারই মনে ওনার জন্য জায়গা হয়ে যাবে। প্রত্যেকটা জেলায় জেলায় যেসব স্টেডিয়ামগুলা খেলার অনুপযোগী, প্রত্যেকটা স্টেডিয়ামের দায়িত্ব উনি নিতে চান এবং কি প্রত্যেকটা স্টেডিয়াম খেলার উপযুক্ত করে তুলতে চান। কারণ কি, প্রত্যেকটা স্টেডিয়াম যখন তৈরি হবে, তাহলে জেলাভিত্তিক একটা অনূর্ধ্ব ফুটবল টুর্নামেন্ট অথবা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হবে এবং কি এসব আয়োজন করার মাধ্যমে ভালো ভালো প্লেয়ারগুলো, ভালো ভালো ক্রিকেটারগুলো আমাদের হামজার মতো হবে, আমাদের সাকিব আল হাসান, মাশরাফি বিন মোর্তজার মতো হবে, তখন আমাদের জাতীয় দলও অনেক এগিয়ে যাবে। তো মঞ্জুরুল করিম ভাইকে আমি অনেক সাধুবাদ জানাই, ওনার এরকম বড় একটা উদ্যোগ আমাদের নোয়াখালীবাসী এবং কি পুরো দেশের জন্য একটা কল্যাণ বয়ে আনবে। আর বিশেষ করে আমি নোয়াখালী হিসেবে ওনার কাছে খুবই কৃতজ্ঞ আমাদের এই শহীদ ব্লু স্টেডিয়ামকে এত সুন্দরভাবে খেলার উপযুক্ত করে তোলার জন্য।